তুমি আমার হলে শহরটা আলোয় ঝলমল, তুমি আমার হলে দমকা হাওয়ায় দুপুরটা চঞ্চল, তুমি মেঘের ডানায় বৃষ্টি হলে আকাশ অশ্রুময়, তুমি ফিরে আসার ব্যাকরণে শুদ্ধ অনন্যয়। আমি তোমায় পেতে জড়িয়ে নিলাম পলাশ রঙের ঘ্রাণ, তুমি বসন্তের এই বিকেল জুড়ে শতেক অভিমান। শত জন্মের বিচ্ছেদ গাথা প্রণয় পৌরণিকে কুড়িয়ে পেলাম আরেক জনম আবারও তোমায় পেতে। তুমি আমার হলে কৃষ্ণপক্ষে সপ্তমী দিন আসে, তুমি আমার হলে ভালোবাসা রূপকথাতেও বাঁচে। তুমি প্রণয়াখ্যানে বিরহ বিলাস প্যাপিরাসের পাতায়, যাকে খুঁজে পাওয়া যায় হয়তো কোনো হারানো সভ্যতায়। গত জন্মের ভুলে থাকা সব মিথ্যে অভিনয়ে, এই বারবার ফেরা তোমায় শুধু দেখার অনুনয়ে। তুমি শত বসন্তে আমারই ছিলে শরতের জ্যোৎস্নায়, আমি তোমায় চেয়েছি জন্মাবধি লক্ষ বাহানায়। এই তিলমাখা রোদ বালুকা বলয় পথের বাঁকে ঘর, তুমি আমার হলে নশ্বর দেহ স্মৃতির জাতিস্বর। তুমি আমার হলে গ্রহণ জুড়ে প্রেমের তিরোধান, তুমি আমার হলে ভুলে যাই শত হাজার অভিমান। তুমি আমার হলে গল্প বাঁচে শেষ ফরমার পাতায়, তুমি আমার হলেই বেঁচে থাকা হয় সকল বিরহ ব্যথায়। এই সন্ধ্যা প্রদীপে কিস্সা গাওয়া সূর্যের সন্তাপ, তুমি জন্ম জুড়ে বুকের পাশে স্মৃতির এপিটাফ। আমি তোমায় পেতেই আবার এলাম, ফিরে যাব না আর। এই একটা জনম লিখে রাখুক তুমি আমার, শুধু তুমি আমার।